তুমি দিনে তোমরা এত সুন্দর এত সুন্দর করে করেছো। দেওয়া যে টিস্যু পেপার, শপিং ব্যাগ, সেই শপিং ব্যাগ দিয়েই তারা কিন্তু এই ফুল গাছটি, এই ফুলটি তৈরি করেছে।
এবং দেখতে খুব সুন্দর লাগছে এই ফুলগুলো।
আচ্ছা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যছবির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ আমাদের বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর চতুর্থ পিরিয়ডে শিল্প সংস্কৃতির ক্লাস চলছে। নির্ধারিত বিষয় স্যার এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অনুরোধে তাদের শিল্প সংস্কৃতি ক্লাসের কিছু অংশ ভিডিও করতে যাচ্ছি, সাথেই থাকুন।
স্যার ভিতরে আসবো? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো তোমরা? আচ্ছা বসো সবাই।
আমি এই মুহূর্তে সপ্তম শ্রেণীর শ্রেণীকক্ষে হাজির, মৌখালী মাধ্যমিক বিদ্যালয়, পাইকগাছা, খুলনা। এখানে এখন শিল্প ও সংস্কৃতি বিষয়ের ক্লাস চলছে। আমি স্যার এবং শিক্ষার্থীদের সাথে কথা বলার আগে শ্রেণীকক্ষের পরিবেশটা এক নজর দেখিয়ে নিই। এসবই শিল্প সংস্কৃতি বিষয়ের অবদান, মন্ত্র স্যারের কল্যাণে এটা সম্ভব হয়েছে।
স্যার আজকে ক্লাসে কি কাজ করা হচ্ছে, হাতের কাজ কি শেখানো হচ্ছে, অতি সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, আমাদের আমাদের আজকের যে বিষয়টা হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি। হ্যাঁ, বাচ্চাদের সপ্তম শ্রেণীর বিষয় ছিল কাজের মাঝে শিল্প খুঁজি। ওরা যে নিজেরাই সুন্দর করে ওদের প্রস্তুত করার বিষয় ছিল বাড়ি, মানে আমি কাজ দিয়েছিলাম এখানে যে কাগজ দিয়ে ফুল তৈরি এবং কাপড় দিয়ে ফুল তৈরি। ওখানে কাপড় দিয়ে ফুল তৈরি করছে ওরা, কাপড় দিয়ে ফুল তৈরি করছে, আর এধারে কাগজ দিয়ে ফুল তৈরি করছে, এই বিষয় ছিল।
আচ্ছা ওটা আমি দেখাবো। আচ্ছা আমি তাহলে স্টুডেন্টের কাছ থেকে একটু শুনি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি একটি দল, তোমাদের দলীয় নাম কি, এই দলের নাম কি ছিল? শাপলা দল। শাপলা দল, তো তোমরা একটু দাঁড়াও তো, তোমরা কি এই ফুলটা তৈরি করেছো? হ্যাঁ প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই জুম করে। দেখুন, এটা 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 কিন্তু কাগজের ফুল নাকি? এটা এটা কি ফুল? জবা ফুল তৈরি করেছো না এ ফুল? ফুলটা আসলে
জবা ফুল।
কাগজের ফুল, তবে খুবই সুন্দর। আচ্ছা আমি একটু সাক্ষাৎকার নিই তোমাদের এই শাপলা দলের, শাপলা দলের পক্ষ থেকে তোমরা একজন বলো আর কি, এই ফুলটা তোমরা কি নিজেরাই তৈরি করেছো, আগে প্র্যাকটিস করেছিলে বাড়িতে নাকি এইখানেই?
হ্যাঁ, স্যার আমাদের প্র্যাকটিস করতে বলেছিল, এখান থেকে প্র্যাকটিস করে দিয়েছিল এবং বাড়ি থেকে প্র্যাকটিস করতে বলেছিল। আমরা বাড়ি থেকে প্র্যাকটিস করে এখানে এসে সবাই মিলে এটা তৈরি করেছি।
প্রিয় দর্শক, আমি আবারও একটু দেখি কত সুন্দর, দেখেন নিখুঁত ভাবে এটা তৈরি করেছে একটি সপ্তম শ্রেণীর স্টুডেন্ট। তারা গাছে একটা জবা ফুল গাছে তারা নিজেদের কাগজে তৈরি করা ফুলগুলো ওখানে সেটে দিয়েছে। তো ধন্যবাদ তোমাদের এই শাপলা দলকে। আমি একটু পাশে আরেকটি দল আছে, সেই দলের কাছে যাবো, তো বসো তোমরা। তাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু জুম করে। এই একটি ফুল গাছ, তারা ফুল তৈরি করেছে এখানে, সাদা ফুল কাগজের। আমি একটু ওই পাশ দিয়ে যাই।
আচ্ছা, আমি এই দলের সঙ্গে কথা বলবো। তোমাদের দলের নাম কি?
পদ্ম।
পদ্ম। পদ্ম দলে আমি যে সদস্য আছে এখানে ছয়জন, খুবই সুন্দর করে তারা তাদের এটা আমাদের খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমরা এই ফুলটা কে কিভাবে তৈরি করেছো একজন বলো।
স্যার, আমরা আমাদের স্যার প্রথমে বাড়ি থেকে প্র্যাকটিস করে আসতে বললে আমরা সেই প্র্যাকটিস করে যাবতীয় ফুল তৈরি করার জিনিসপত্র এখানে নিয়ে এসেছি। তার তারপরে হচ্ছে স্যার আমাদের বুঝিয়ে দিয়েছে, আমরা সেইভাবে ফুলগুলো তৈরি করেছি।
এই শ্রেণীকক্ষে বসে তৈরি করেছো?
হ্যাঁ, আমরা শ্রেণীকক্ষে বসে তৈরি করেছি।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা খুবই সুন্দর একটি কাজ করেছো এবং এটি দর্শকদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এই কাজটা করতে তোমরা থেকে আনন্দ পেয়েছো?
স্যার জি, এই কাজটা করতে আমাদের খুবই আনন্দ হয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে এই ফুলগুলো ক্লাসরুমে সাজানোর পর।
আচ্ছা, তাহলে এখন তোমরা তোমাদেরকে এখন ভালো লাগছে না কাজটা করে?
জি।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। এই পদ্ম দলকে বসো। আমি আরেকটি দলের কাছে যাব। দলের নাম কি? জোরে বলো। গোলাপ। আমরা দেখতে পাচ্ছি গোলাপ দলে এখানে তিনজন আর এই পাশে আছে চারজন, এই চারজন সাতজনের একটি দল গোলাপ দল। গোলাপ দলটি যে কাজটি করেছে, এখানে তারা ফুল তৈরি করেছে আমাদের পরিত্যক্ত ফেলে দেওয়া যে টিস্যু পেপার, শপিং ব্যাগ, সেই শপিং ব্যাগ দিয়েই তারা কিন্তু এই ফুল গাছটি, এই ফুলটি তৈরি করেছে। তাহলে দর্শক বা অভিভাবকবৃন্দ আপনারা দেখেন, একটি ফেলে দেওয়া বা আমাদের বাদ দেওয়া জিনিস থেকেও কত সুন্দর জিনিস তৈরি করা যায়। আসলে এই নতুন কারিকুলামে সেই শিক্ষা দেওয়া হয়।
আমরা বাড়ি থেকে প্র্যাকটিস করে স্কুলে এসে তৈরি করেছি এটা।
আজকে স্কুলে এসে তৈরি করেছো?
জি স্যার।
এ কাজে কি তোমরা সবাই সহযোগিতার মাধ্যমে করেছো? ধন্যবাদ তোমাদেরকে। এপাশে আমাদের আরেকটি দল আছে, দলের নাম কি? বেলিফুল। আচ্ছা, বেলিফুল যে কাজটি করেছে তাই আগে আমি আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। তারাও এটা কাগজের ফুল নাকি? ও আচ্ছা, প্রিয় দর্শক দেখুন, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, তারা কাগজ দিয়ে কাগজ দিয়ে কত সুন্দর ফুল তৈরি করেছে। তোমরা এটা কি আজকে দলীয়ভাবে কাজটা করেছো? সবাই মিলে, সবাই সহযোগিতা করেছে?
প্রিয় দর্শক ও অভিভাবকবৃন্দ, আপনারা দেখছেন শিল্প ও সংস্কৃতি বিষয়ের একটি ক্লাসের কিছু অংশ, সপ্তম শ্রেণী, K G H F Moukhali United Academy, Paikgachha, Khulna.
আমাদের এই আরেকটি দল, দলের সঙ্গে কথা বলবো। তোমাদের এই দলের নাম কি? যে
হারমোনিয়াম
হারমোনিয়াম। এই তো আনকমন নাম শুনলাম আজকে।
বাদ্যযন্ত্রের
তাদের এই কাজটি আমি দেখাই আগে। তারা এই কাজটি করেছে, কাগজ দিয়ে ফুল তৈরি করেছে।
আচ্ছা, আমি দলের সদস্যদের দেখাই। এখানে সাতজনের একটি দল, সাতজনের দলে এখানে চারজন মেয়ে এবং তিনজন ছেলে আছে। আচ্ছা, আমি সবার কাছ থেকে জানতে চাই, তোমরা এই কাজটি আজকে করেছো শ্রেণীকক্ষে বসে না বাড়ি থেকে করে যাচ্ছ?
জি স্যার, আমরা শ্রেণীকক্ষে করেছি।
শ্রেণীকক্ষে করেছো?
জি।
আচ্ছা, এটা এই কাজটি করার জন্য তোমরা কি আগে কোনো ধরনের প্র্যাকটিস করেছিলে কিনা?
হ্যাঁ স্যার, আমাদের প্র্যাকটিস করেছিল।
কত আগে থেকে প্র্যাকটিস করেছিলে?
প্রথম দিন স্যার আমাদের শিখাই দিয়েছিলেন, তারপরের দিন আমরা বাড়িতে প্র্যাকটিস করেছি, আর আজকে এসে আমরা সব ক্লাসে সবাই মিলে করেছি।
আচ্ছা, তাহলে আজকে মোটামুটি এই তৃতীয় দিনে তোমরা এই এই কাজটা করেছো না?
জি জি।
কি বলবো আসলে, এই যে একেবারে শর্ট টাইম, তিন দিনে তোমরা এত সুন্দর এত সুন্দর করে করেছো, আমার মনে হয় না আর কেউ কোনো বিদ্যালয় করেছে কিনা জানি না। তবে এই মৌখালী মাধ্যমিক বিদ্যালয়ের শিল্প সংস্কৃতি ক্লাসে আমি দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, সবাই খুব সুন্দরভাবে সাজানো এবং গোছানো শ্রেণীকক্ষ এবং এই আমাদের বিদ্যালয়ের বাবু মনতোষ কুমার সানা এই শিল্প সংস্কৃতি ক্লাসটি নিয়ে থাকেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমাদের এই কচিকাঁচা স্টুডেন্টরা, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা কত সুন্দর একটি শ্রেণীকক্ষ সাজিয়েছে এবং তাদের হাতের কাজগুলো কত নিখুঁত হয়েছে। আশা করি এই ধরনের কাজ এরা অব্যাহত রাখবে এবং ভবিষ্যতে এরা আরও যে কোনো কাজে অত্যন্ত দক্ষতার সাথে যে কোনো কাজটি সুন্দর পরিপাটিভাবে করতে পারবে বলে আশা করি। সর্বশেষ আমি বিদায় নেওয়ার আগে মনোতোষ স্যারের কাছ থেকে একটু শুনতে চাই। স্যার, আপনার অনুভূতি কি বলেন? একদম এক মিনিটে বলবেন।
আমি ওদের প্রথম দিন দেখিয়েছিলাম যে কি করে ফুল তৈরি করতে হয়, সাথে সাথে দেখানোর পরে ওদেরকে বলছিলাম বাড়িতে একটু প্র্যাকটিস করবা। তো আজকে যে কাজটা ছিল কাজের মাঝে শিল্প খুঁজি, এর ভিতর দিয়ে ওদের শ্রেণীর কাজ ছিল ফুল ফুল তৈরি, সাথে সাথে গাছও গাছেও ফুলগুলো দিয়ে কাঁচা গাছে এই ফুলগুলো রূপান্তর করে কিভাবে গাছে ফুটান্ত ফুল দেখা যায়, এই কাজটা ওদের ছিল কাজের মাঝে শিল্প খুঁজি, সাথে সাথে ফুলের গাছ তৈরি, সেই ফুল দিয়ে নিজের হাতে তৈরি ফুল, ফুটান্ত ফুলের গাছ তৈরি, এই কাজটা আজকে ছিল। এবং ওরা যে খুব সুন্দরভাবে তিন দিনের ভিতরে এত সুন্দর করেছে, আমার প্রত্যাশা চেয়ে প্রাপ্তি বেশি। এই জন্য আমার শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর উপস্থাপনা শিক্ষার্থী করার জন্য, এবং আপনি আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।